আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও নতুন ভিডিও নিয়ে আসলাম। প্রতিদিনের ন্যায় আজকেও ফজরের নামাজের পর মাছ মেরে নিয়ে এসেছি। তো এখন মাছগুলো ঢালতেছি, দেখেন ব্যাঙও আসছে সাথে, ব্যাঙগুলো লাফ দিয়ে লাফ দিয়ে চলে যাচ্ছে। এই দেখেন কই, শিং মাছ, তারপর টাকি মাছ আছে। তো সবচেয়ে বড় মজার বিষয় কি, আজকে হচ্ছে গা দুইটা বড় বড় জোঁক পড়ছে। আমার জীবনে এত বড় জোঁক আগে কখনো দেখি নাই। তো এই জোঁক দুইটা জালের ভিতরে বড় বড় দুইটা জোঁক পড়ছে। তো এই জোঁক দেখে প্রথমে একটু ভয় খেয়ে গিয়েছিলাম, যেহেতু গ্রামের মানুষ জোঁক দেখে ভয় খুব কম করে। তারপরেও আমি তো পানিতে আগে এরকম সচরাচর নামি নেই। দেখেন ব্যাঙগুলো কিভাবে লাফাইতেছে। তো দেখেন এগুলো টাকি মাছ, কই মাছ, এগুলো আলাদা করতেছি। তো ফজরের নামাজের পরে আল্লাহ তাআলার কাছে জিকির, তাসবিহ, তাহলিল পাঠ করার পরে এত সুন্দর মাছ মেরে আনার যে কি অনুভূতি এবং যে কি আনন্দ, সেটা যে মারে সেই বোঝে। তে আপনারা অনেকেই ফজরের নামাজ পড়েন না, নামাজই পড়েন না। আপনার হচ্ছে হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কঠোরভাবে বলেছেন ফজরের নামাজের বিষয়ে যে মুনাফিকদের জন্য এটা কঠিন নামাজ। তো যাই হোক, এই দেখেন, এই এগুলো হচ্ছে কুইচা। এই কুইচা দেখেন চাল চাল করে উপর দিকে উঠতেছে, আর টাকি মাছগুলো লাফাইতেছে, ওদের যেন তর সইতেছে না। এই দেখেন জোঁক, এই যে জোঁক, এই যে দেখতে পারতেছেন, এটা জোঁক না অন্য কিছু যে এত বড়। ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন, আমি খোড়া দিয়ে ধরতেছি। এত বড় জোঁক আমি আগে কখনো দেখি নাই। তে এই জোঁকগুলো হচ্ছে দেখুন পানি কম, এই জন্য জোঁকগুলো জালে পড়তেছে প্রচণ্ড গরমের কারণে। তো শিংগুলো আলাদা করতেছি আর টাকি মাছগুলো আলাদা করতেছি, যেহেতু শিং মাছের দাম বেশি। শিং মাছ আপনার 400 টাকা কেজি আর টাকি মাছগুলো 200-250 টাকা কেজি। এই জন্য শিং মাছগুলো আলাদা করতেছি। শিং মাছ একজন নিবে সেজন্য বলেছে। তারপরে হচ্ছে গা ওই দেখেন এই টাকি মাছটা লাফ দিয়ে বাইরে চলে গেছে। তো এখন এখান থেকে মাছগুলো বাছাই করব, করার পরে শামুক দিয়ে শামুকগুলো আলাদা করব। এবং এখানে যে খলসা মাছ দেখতেছেন, ছোট মাছ, এখানে খলসা মাছই বেশি। যে খলসা মাছের দাম নাই বললেই চলে। খলসা মাছ গ্রামের মানুষ প্রায় লোকই পছন্দ করে না, কারণ এই খলসা মাছের প্রচুর কাঁটা হয়। এই কাঁটাগুলো খাওয়ার সময় খুবই সমস্যা, ঝামেলা মনে হয়, খুবই হেজিটেশন ফেস করতে হয়। এজন্য খলসা মাছকে পছন্দ না। আবারও দেখেন জোঁক দেখাইতেছি, এত বড় একটা জোঁক। টাকি মাছ, ব্যাং, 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 এই ব্যাংটা বড় ব্যাংটা রেখে দিলাম। আমাদের ছোট ছেলে আছে, সেই ছেলে খেলা করবে, ও সারাদিন খেলা করে। দেখেন তো খলসা মাছগুলো খাইতে চায় না কেউ, যার কারণে বিক্রি করতেও একটু সমস্যা হয়ে যায়। তে আমরা মনে করেন যে খলসা মাছ বাদ দিয়ে বিক্রি করব, ওই টাকি মাছগুলো বিক্রি করব এবং ওই শিং মাছগুলো, শিং, কই, ট্যাংরা, অনেক বড় একটা ট্যাংরা পড়ছে, ডিমওয়ালা ট্যাংরা, এবং কিছু পুইয়া মাছও পড়ছে। পুইয়া মাছ অনেকে হয়তো চেনেন না, গোসই মাছের মধ্যে কিন্তু আছে একটু ছোট, খুবই সুস্বাদু। কয়টা গোসই পড়ছে, ছোট ছোট গোসই। এই গোসই মাছগুলো এত স্বাদ, পেঁয়াজ দিয়ে রান্না করলে মনে হয় পাতিল সহ খায়। তো যাই হোক, এভাবেই আমাদের দিন শুরু হয় আল্লাহর নামে, আল্লাহর শুকরিয়া আদায় করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেকগুলো মাছ দিছে। তো এই রিজিকের মালিক তো আল্লাহ, কার কখন কোন জায়গায় কিভাবে রিজিক দেবে এটা বলা কঠিন। আপনি চিন্তাও করতে পারবেন না কোন সময় আপনার রিজিকের ব্যবস্থা করা হবে। আপনি অভাবে আছেন, টাকা পয়সার সমস্যাতে আছেন, তা আপনি আল্লাহ তাআলার কাছে যদি আপনি খাস দিলে দোয়া দরুদ পাঠ করে চান, অবশ্যই আল্লাহ তাআলা আপনার অভাব দূর করে দিবে, মনের সব আশা পূরণ করে দিবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।